একটা পার্ক মার্ট আছে আমাদের সাথে আমাদের দোকান এ ডেডার্স আচ্ছা আজকে যে প্রাইস দিবেন ভাই এত কমে কিভাবে দিবেন বলেন ভাই অবশ্যই আমরা তো স্টক লটে প্রোডাক্ট কালেক্ট করে থাকি হয়তো অনেক কাস্টমাররা জানে না যারা বিদেশে থাকে দেশে আছে তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আর আমি অবশ্যই যে অফারটা দিব আশা করি যে অফারটা কেউ দিতে পারবে না ভাই আজকে আমি যে অফারটা দেব প্রত্যেকটাই রাজকীয় বিদেশি মালে দেখেন আপনি আসেন আমি এটা দেখে শুরু করবো কি দেখাবেন বলেন ভাই শুরুতে আজকে দেখাবো ভাই এই যে বিদেশি একটা কমট ভাই দেখেন গ্লাস পলিশের মিকা প্লাস সুইজারল্যান্ড ব্র্যান্ডের একটা কমট সাদা অফের দুইটা কালার আছে প্রোডাক্ট এটা জেট ফ্লাশ এর জেট প্লাস টর্ন দুইটাই হাইড্রোলিক কভার ইম্পর্টেড ভাই জি একদম ইম্পর্টেড প্রোডাক্ট ভাই জি মিকা প্লাস ব্র্যান্ডের একদম ব্র্যান্ড নিউ ইনটেক প্যাকেট সহ থাকবে ভাই

ফিটিংস প্লাস সিট কভারের 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে ভাই আজকে সাদা অফার দুটো কালার আছে কি কালেকশন দেখব এরপর আমাদের এই যে এই প্রোডাক্টগুলো চলে আসছে ভাই দেখেন এমএসএ জার্মানির একদম ব্র্যান্ড নিউ ইনটেক অনলি 13500 টাকার সাথে ফুল ফিটিংস থাকবে আচ্ছা তারপরে আমাদের ভাই ওয়াল হ্যাং কমোটো আছে ঠিক আছে আমাদের ভিআইপি কোটো ব্র্যান্ডের মিকা প্লাস ব্র্যান্ডের প্রচুর পরিমাণের কমোটো আছে আপনারা হলো ওয়াল হ্যাং দেখেন খুবই রাজকীয় ভাই ওভাল শেপের শেপটা একটু দেখেন ভাই হ্যাঁ ও এটার এটা স্কোয়ারও দেওয়া যাবে ভাই যারা নিবে খুব দ্রুত ভাই এটার আ ওই যে ফ্ল্যাশার ট্যাঙ্কি ওখানে আমাদের ঠিক আছে এটার একদম

ইলেকট্রিক স্মার্ট কমোড চলে আসছে ভাই হ্যাঁ আমাদের কিন্তু ইলে স্মার্ট কমোড চলে আসছে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল কমোড আর ড্রাই আর সব আছে ভাই অটো সেন্সর অটো এই যে সেন্সর দেওয়া আছে এটা এক চার্জে আপনার 72 ঘন্টা চলবে প্লাস এটার সাথে যাবতীয় ফিটিংস দেওয়া আছে রিমোট রিমোট সব দেওয়া আছে হ্যাঁ কন্ট্রোল করতে পারবে ভাই আর এটার এটার যে প্রাইস দিব ভাই এটা মার্কেট থেকে মাত্র আপনার হাফ প্রাইস আর হাফ প্রাইসে দিচ্ছি ভাই এটা হলো কোটো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট ঠিক আছে ভাই জি এটার প্রাইস থাকবে অনলি ভাই অফার প্রাইস ভাই 45000 টাকা ভাই 45000 চার পিস প্রোডাক্ট আছে যারা নিবে স্মার্ট কমোড খুব দ্রুত জানাবে ভাই ঠিক আছে এরপর ভাই আসেন আমাদের যে কোটো ব্র্যান্ডের ভাই এগুলা কমোড বেসিন সেট দেওয়া যাবে ভাই এই যে বেসিন এই যে বেসিনটা দেখেন এটার সম্পূর্ণ এটার সাথে সেট ভাই এই সেটটার দাম থাকবে অনলি ভাই কমোড প্লাস বেসিনাল আছে সাদা কালার তারপর আমাদের যে অফ হোয়াইট এগুলো প্রাইস থাকবে অনলি বাই ষোলো হাজার টাকা টর্নেডো প্লাস খুবই বিদেশি জি প্লাস আমাদের স্টক মাল অনলি থাকবে ষোলো হাজার সাথে ফুল ফিটিংস এটার প্রাইস থাকবে আট হাজার টাকার সাথে রাজকীয় কমোড আছে গোল্ড এটার কালার পলিশের গ্যারান্টি দেবে 20 বছর ভাই এটারও রাজকীয় সবকিছু ফিটিংস দিয়ে দিব অনলি ভাই 25000 টাকা এটা আছে ডিজাইনের ভিতরে একটা কমোড ভাই অনলি 15000 টাকার সাথে ফুল ফিটিংস ফ্রি এটা স্কোয়ার মডেল যাদের পছন্দ অনলি 14000 টাকার সাথে ফুল ফিটিংস কোটো ব্র্যান্ড 15000 টাকার সাথে ফুল ফিটিংস হাইড্রোলিক প্লাস টর্নেডো প্লাস জেট প্রত্যেকটার জন্য পানির দামে প্লাস গ্যারান্টি থাকবে আজকে পানির দামে দিচ্ছি ভাই সব যারা নিবে খুব দ্রুত ভাই জানাবে যে আছে অনলি 15000 টাকা করে সাথে ফুল ফিটিংস থাকবে 13000 টাকা করে সাথে ফুল ফিটিংস থাকবে আর এগুলো আমাদের আপুদের ক্রাশ ক্রাশ প্রোডাক্ট বিশ হাজার টাকা সাথে ফুল ফিটিংস থাকবে যারা নিবে খুব দ্রুত যাবে এগুলো আমরা আরো অফার দিয়ে দিচ্ছি এক পিস দুই পিস প্রোডাক্ট আছে এগুলো চোদ্দ হাজার টাকার সাথে ফুল ফিটিংস এগুলো সেম চোদ্দ হাজার টাকার সাথে ফুল ফিটিংস এগুলো আমাদের এম ব্র্যান্ডের ইনটেক প্রোডাক্ট বা এগুলো প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকার সাথে ফুল ফিটিংস টনেরো প্লাস জেড শেপগুলো দেখেন ভাই প্রত্যেকটা প্রোডাক্টের শেপ দেখে না ফিউজ পরিমাণ বিদেশি কমটা আমাদের কাছে চলে আসতে ভাই নতুন বছরের নতুন ধামাকা অফার দিচ্ছে ভাই ঠিক আছে এগুলো যাদের জায়গা ছোটো তাদের জন্য টনেরো প্লাস জেট অনলি তেরো হাজার পাঁচশো টাকার সাথে ফুল ফিটিংস

একটা বড় মাঠ আছে মাঠের পাশে আমাদের দোকান আমাদের দোকান এসেডেডাস ঠিক আছে তো আমি অবশ্যই ভিডিও শেষে আমি এটা বলতে চাচ্ছি আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে অনেকে জানতে ডেলিভারি ডেলিভারিটাকে আমাদের ডেলিভারি সিস্টেমটা যারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি কোনো সমস্যা নেই প্রোডাক্ট হাতে টাকা দিবে কিন্তু যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চাই একটা দুইটা কমোডিটি দেয় সেক্ষেত্রে আমাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করে দিতে হবে সেক্ষেত্রে আপনার যাওয়ার যে রিক্সটা ভাঙা ফাটা যে একটা রিক্স থাকে বা ভাই প্রোডাক্ট হাতে পাবো কি না সেম সম্পূর্ণ রিক্স আমাদের কারণ আমরা কুরিয়ারে কোনো লেনদেন করি না সো যা নিবে একটা দুইটা প্রোডাক্ট আমাদেরকে অবশ্যই ফুল পেমেন্ট করতে হবে ফুল পেমেন্ট করতে হবে সেক্ষেত্রে আপনার আমরা কোনো কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি না কন্ডিশনে কোনো প্রোডাক্ট দিই না ঠিক আছে ভাই এটাই আমাদের সিস্টেম জি আর ঢাকার বাইরে যদি কেউ এক দেড় লাখ টাকার প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে সে হোম ডেলিভারি নিতে পারবে কোনো সমস্যা না